আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে সকাল থেকে আমাদের এখানে গ্যাস নেই, তো আমাদের কারেন্টও নাই, গ্যাসও নাই।
কারেন্টও নাই।
তো আমাদের মনে করেন যে চা খাওয়ার খুব নেশা লাগে গেছে, বুঝেছেন?
জি
এমন অবস্থায় মনে করেন আমরা এই যে রাস্তায় ওই যে আগুন ধরা দিছি,
কি বাত করবেন? কি
চা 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 খাবো আমরা, বুঝেছ?
নিচে দিতেন তাহলে ভালো ছিল।
চার কেতনি এখানে দেওয়া হবে, চা চা খাওয়া লাগবে, বোঝেন নাই? চা ওই যে এখানে ওই যে ওই যে আমাদের হাবিব ভাই কেতনি নিয়ে আসছে, স্যার
এই যে আমাকে চা চা
দাও উপরে বসা দাও।
কেতনি নিয়ে আসছে, বুঝছে?
বেশি কোন হয়ে গেছে, হয়ে গেছে, বুঝছেন লাল ভাই, এই দেখছো।
আরে তুমি উপরে দাও।
দাও দাও আগে গরম হোক, দাও দাও দাও, চা খাওয়া লাগবে আমাকে, বুঝছো?
আর খাইছে গ্যাস আগে কি খাইমু, কি হইছে?
বুঝছেন? রান্না করা বাদ দিয়ে আমরা চা খাবো, মনে করেন আমাকে ভাত একবেলা না হলেও চলে, চা লাগবে, চা আগে, চা না খেলে জানেন যে আপনাদের সেই ভাইরাল নানা, যার তিন বেলা ভাত না খেলে চলবে কিন্তু চা ছাড়া তার চলবে না।
দূর ওই ভাত রান্নার চিনতে পারে চা আগে। অবশ্যই অবশ্যই ভাই।
দেখেন এখানে আমাদের এখান এলাকায় এখন সকাল থেকে গ্যাস নাই।
এই যে মুরব্বী চার দরকার, চা খাইবে।
<laughs> ওরে শালা করতে গেলে আমি তো দেই নেই।
মুরব্বী চার বাইরে আলে, এই যে চার চার লোক।
হ্যাঁ নানা তো মনে করেন যে আজকে লুঙ্গি ছেড়ে প্যান্ট, আরে লায়ক। ও ভাই, ও ভাই, ওটা কি ভাই?
কোনটা? এটা চাবি, এই যে বাসার চাবি, চাবি। হ্যাঁ ভাই চাবি।
সে বলছে এক সপ্তাহ ভাত না খাইলে চলবে, কিন্তু চা খাইতেই হবে,
না
চা খাওয়াই লাগবে।
চা খাওয়াই লাগবে।
খাওয়াই লাগবে।
হ্যাঁ
চাবি দিয়ে যে রুম তালা দিয়ে রাখি খুলে। আর লাগবো না।
হ্যাঁ, এই যে চা কিন্তু হয়ে গেছে, বুঝছেন? চা হয়ে গেছে, আর একটু গরম হোক। দেখুন আমাদের চা কিন্তু হয়ে গেছে, এখন আমরা নিয়ে যাচ্ছি, আমাদের বিজ্ঞানী নিয়ে যাচ্ছে চা, বুঝছেন?
কি রে এখনই বেলে হইছে, বাস পড়ছে।
এই
দেখি বাস পড়ছে।
আরে ভাই ফুটছে রে ভাই, আমি দেই নাই।
কালি কালি কালি।
দেখুন চা এখন ডালা হবে।
দেখো না, দেখো না কি হয়েছে, বাল উঠছে,
ওরে বাবা, এ কখন কি হইলো ভাই?
আগুন কি কম? হ্যাঁ জাল জালে বলবো আমি গেছি না।
আরে কয় কি রে।
এই যে হাত
এই ইয়াটা, এই হাবিব ভাই, ঠিক আছে ভাই,
পানা লাগে গেছে। এই চা বানা, চা বানা, এই চা গরম, চা গরম, এক কাপ খালি পঞ্চাশ আজকের জন্য।
এই এই যে আমাদের চা রেডি হইতেছে, কিছুক্ষণের মধ্যে আমরা চা খামু।
চা দিব, হ্যাঁ চা দিব। এই যে হাবিব মিয়া চা দিয়ে এই যে আমার ছেলেটা
সাদে সাদে সাদে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের চা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কাপ কম, ধীরে সুস্থে খান।
কেটলির মধ্যে।
আমরা বানাই চা গরম, এই চা গরম, চা গরম। অনেক অপেক্ষার পর আমরা চা চা খাবো, বুঝছেন?
চারটা হইলো রে, চা হইছে, ভালোই হইছে।
ঘুরা রে শালা, ঘুরা দে, তা ঠান্ডা হয়ে যায়।
গোটা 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 আসছে আমার লাল মিয়া ভাই।
দাও মোম দাও গা।
তুমি দোকানদারি হরো গা দাও, উঠি উটি উটি হরো, উটি হরো, উটি হরো।
চালো চালো খালি চালো খালি।
এই যে শব্দ রে, সেই শব্দ, শব্দই আজকে অন্যরকম। আগে আমি আগে বাকি লিলেই পরে যে খাই খাবিনি। দেশি নিজে বাসলি করলে বাপের নাম বুঝিসাও
আরে চা তো আছে শালা।
আর চা তো আছে।
না? প্রথমবারের আকর্ষণ বেশি আকর্ষণ নাকি কও? দেশি কি কও?
হুম, আহ কি শান্তি।
আনবেন ভাই কাপ।
হেই দেখছেন আপনাদের সেই না না বুঝছেন, এক সপ্তাহ ভাত না খেলেও চলবে।
পাঁচটায় রানিং আছে ভাই।
এর বসার স্টাইলটা দেখছেন না, বইছে কিভাবে এটা দেখছেন না? আহ।